তোমাদের সাথে যে ট্রান্সফরমেশন ভিডিওগুলো শেয়ার করি, আজকে কিন্তু তার পেছনের গল্পই তোমাদের সাথে শেয়ার করব, যে কি করে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে ভিডিওগুলো শ্যুট করা হয়।
এভাবেই আমার প্রথম টেকটা নেওয়া কমপ্লিট হয়ে গেল। প্রথমটা কমপ্লিট করে নেওয়ার পরে এবার আমি সেকেন্ড টেক নেব, ওটার জন্যই রেডি হচ্ছিলাম।
আমি একটা ফোনে মিউজিকটা চালাই আর একটা ফোনে শ্যুটটা করি, এতে করে কি হয়, আমার লিপসিংয়ের সাথে মিউজিকটা মিলে যায়।
দেখো আমি এক একটা টেক কী করে নিচ্ছি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। সেকেন্ডটাও নেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে থার্ড স্টেপ। এই একটা থার্টি সেকেন্ডের ভিডিও করার জন্য কিন্তু কম পরিশ্রম করতে হয় না, এক একটা স্টেকে আমাদের মেকআপটাকে কমপ্লিট করতে হয়, প্লাস এক একটা স্টেপ নিতে হয়।
যেরকম মিউজিক থাকে সেরকমই কিন্তু মেকআপটাও করতে হয়। যেহেতু এই গানটা আমি চুজ করেছিলাম, এই গানের মধ্যে খুব একটা বেশি জায়গা ফাঁকা ছিল না, মানে মিউজিকের জায়গাটা, তো এইটুকু মিউজিকের মধ্যেই আমার টোটাল মেকআপটা কমপ্লিট করতে হতো। আর আমি মেকআপ করতে করতে পুরো মেঝেতে বসে গেছি, কারণ প্রচণ্ড পেইন হচ্ছিল কোমরে। কারণ আজকে আমার স্টুডিওতে স্টুডেন্টদের ক্লাস করানো ছিল, আমি ওদেরকে কিন্তু ছুটি দিয়েই তারপরে আবার রিলস করতে বসে গেছি, কারণ প্রতিদিন আমাকে আপলোড করতেই হবে কিছু না কিছু, শুধুমাত্র তোমাদের জন্যই এত কিছু করা, তো তোমরা সাপোর্ট না করলে কিছুই হবে না। দেখো আমি টোটাল মেকআপটা কমপ্লিট করে নিয়েছি এবং আমি শাড়িটাও পরে নিয়েছি। এবার পরের স্টেপগুলো আমি দেব। তো এভাবে করেই কিন্তু আমি লাস্ট স্টেপগুলো করি। এডিট করার সময় আমি স্লো মোশন, স্পিড মোশন ওভাবে দিয়ে দিয়ে কিন্তু এডিট করি। তোমাদের সাথে আজকে যতটা পারলাম শেয়ার করলাম। তোমরা যদি এর বিষয়ে আরও কিছু জানতে চাও তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার শ্যুট অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তো আরও একটা রিলসের জন্য আমি শুধু শাড়িটা চেঞ্জ করে আমি করেও নিয়েছিলাম। আর এখন দেখো কারেন্টটাও চলে গেছে, কিছুক্ষণ পরে আবার চলেও এসেছিলো। এবার আমি ফটাফট করে আমি সব জুয়েলারিগুলো খুলে একটু ফ্রেশ হয়ে নেব, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। এখন সন্ধে হয়ে গেছে রিলস বানাতে বানাতে। সকাল এগারোটা থেকে ক্লাস করানো ছিল, দেন আমি রিলস বানাতে বসে গেছি। আর ট্রিপল টঙের ছ্যাঁকা খেয়ে দেখো জায়গাটা কতটা এখন পুড়ে গেছে। আর একটা জিনিস তো তোমাদেরকে বলাই হয়নি, দেখো আমি যে ড্রেসটা পরেছি এটা কিন্তু কোনো ব্লাউজ ছিল না। তোমরা হয়তো অনেকে ভাববে যে এটা ব্লাউজ, কিন্তু না, এটা আমার একটা ওয়ান পিস ছিল বডিকন, তো সেটা দিয়েই আমি কিন্তু শাড়ি পরেছিলাম। আমি একদম ফ্রেশ হয়ে গেছি। আর এই টাইমে সুখেন্দুও ফোন করেছিল, তো ওর সাথে কথা বলতে বলতেই তোমাদেরকেও আমি বাই বলে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো আর একটু পরিশ্রমের একটু দাম দিও। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ভিডিওতে।